বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল দুই যুবকের। একটি ঘটনা ঘটেছে পাথরপ্রতিমা থানার অচিন্তনগর এলাকায়, আর দ্বিতীয়টি ঘটেছে ঢোলাহাট থানার দক্ষিণ রায়পুর এলাকায়। মৃত দুই যুবকের নাম সাহেব প্রধান, বয়স সাঁইত্রিশ, ও আনারুল মোল্লা, বয়স একুশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে সাহেব বাড়ির বারান্দায় বিদ্যুতের তার টেনে নিয়ে এসে আলো জ্বালিয়ে অন্য কাজ করছিলেন। ওই তারটির কাটা অংশ বারান্দার লোহার গ্রিলে লেগেছিল। ওই গ্রিলে হাত লাগলেই তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। এরপরে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে আনারুল বাড়ির আলো জ্বালানোর জন্য বিদ্যুতের তার টানছিলেন, সেই সময় তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। বৃহস্পতিবার ময়না তদন্তের জন্য মৃতদেহ দুটি kakdwip মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পাথরপ্রতিমা থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.